টঙ্গী ইজতেমায় ফিরে আসুক বিশ্বায়ন। সাত আট নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিশ্ব মুসলিমের দ্বিতীয় বৃহত্তম জমায়েত অনুষ্ঠিত হয় বাংলাদেশের টঙ্গীর ময়দানে। ইজতেমা একটি মেহনতের নাম। সমগ্র পৃথিবী থেকে মুবাল্লিগরা মেহনত করতে করতে ইজতেমায় একত্রিত হন। আবার এই ইজতেমা থেকে দিনের মেহনত নিয়ে সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়েন। লিফলেট, পোস্টারিং, মাইকিং করে লোক জমায়েত করার নাম ইজতেমা নয়। ইজতেমার বয়ান শেষে প্রচলিত মাহফিলের মতো চাঁদাও কালেকশন করা হয় না, বরং নিজের জান, মাল এবং সময় লাগিয়ে দিনের মেহনত করার জন্য মানুষদেরকে তাশকিল করা হয়। এটি হলো ইজতেমার মৌলিক বৈশিষ্ট্য ও কর্মপদ্ধতি। আমরা পঁয়ষট্টি বছর ধরে নিজামুদ্দিন বিশ্ব মার্কাজের তত্ত্বাবধানে পুরো পৃথিবীতে মেহনত করে যে কুরবানিওয়ালা ইজতেমার চিত্র দেখে আসছি, তাকে নষ্ট করতে চলেছে দেশি বিদেশি ষড়যন্ত্র। পঁয়ষট্টি বছর ধরে মুসলিম উম্মাহর অন্যতম মিলন মেলায় স্বাগতিক দেশ হিসাবে বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এর সাথে বাংলাদেশের গর্ব ও অহংকার জড়িত। এটি বিশ্ব দরবারে বাংলাদেশের ঐতিহ্যের প্রতীক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই টঙ্গীর ময়দানকে ইজতেমার জন্য বরাদ্দ দিয়েছিলেন। সেই থেকে বিশ্ব দরবারে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমার এই বিশ্ব আয়োজন। অন্যবারের মতো আগামী সাত আট নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তাবলিগ জামাতের বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অধীনে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতি বছর ইজতেমার আগে বিদেশি মুসল্লিদের পদভারে মুখর থাকে কাকরাইল সহ ঢাকার মসজিদসমূহ। বিগত কয়েক বছর যাবৎ ইজতেমায় তেমন বিদেশি মেহমানরা আসেননি। উনিশশো পঁয়ষট্টি সালে শুরু হওয়া বাংলাদেশের ইজতেমার তারিখ তাবলিগের বিশ্ব মার্কাজ দিল্লির নিজামুদ্দিনের মুরব্বীরা নির্ধারণ করে আসছেন। সে হিসেবেই গোটা দুনিয়ার দেশে দেশে জানিয়ে দেয়া হয়। এবারও যদি বিশ্ব আমির মাওলানা সা'দ কান্ধলভী দামাত বারাকাতুহু আসেন, তাহলে টঙ্গী ইজতেমায় গোটা পৃথিবীর মেহমানরা দলে দলে আসা শুরু করবেন, কারণ তারা মূলত বিশ্ব আমিরের বয়ান শুনতেই বাংলাদেশের ইজতেমায় আসতেন প্রতি বছর। তিনিই বিগত বছরগুলোতে মূল বয়ান, হেদায়েতের কথা ও আখেরি মোনাজাত করে আসছেন। টঙ্গী ইজতেমায় হজরতজি মাওলানা সা'দ কান্ধলভী হাফিজাহুল্লাহ না আসলে পাকিস্তানি চেতনা বাস্তবায়নকারীদের কিছুই যাবে আসবে না হয়তো, কিন্তু ক্ষতি যা হওয়ার তা হবে আমাদের দেশের ও দেশের ধর্মপ্রাণ মুসলমানদের। সরকার বড় অঙ্কের রাজস্ব হারাবে। যেসব দেশের হাজার হাজার বিদেশি মেহমান ইজতেমায় আসতেন, যারা হজরতজি মাওলানা সাদ সাহেবের নির্দেশনা মেনে তাবলিগ করেন এবং এখনও করছেন, তার কথা শুনতে আসতেন, তারা আসা বন্ধ করে দিয়েছেন। তারা এখন ভারতের ইজতেমাগুলোতে যাচ্ছেন, যেখানে কোটি মানুষের জমায়েত হয় ও আন্তর্জাতিক মেহমানদের উপস্থিতিতে বিশ্ব বা আলমী ইজতেমায় রূপ নিচ্ছে, আর বঞ্চিত হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশের তাবলিগের মেহনত নিয়ে সংকট শুরু হওয়ার পর থেকে নিজামুদ্দিন বিশ্ব মার্কাজের তত্ত্বাবধানে ছোট বড় একশোরও বেশি ইজতেমা হয়ে গিয়েছে সারা পৃথিবীতে। টঙ্গী ইজতেমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল এখানে সবচেয়ে বেশি দেশের তাবলিগ জামাতের দায়িত্বশীল এবং কর্মীরা জমা হতেন, এবং এর কারণ হলো বাংলাদেশের ভিসা বিদেশি অতিথিরা সহজেই পেয়ে যেতেন। অন্য দেশ তথা ভারত, পাকিস্তানের ভিসা পাওয়া মধ্যপ্রাচ্য, আফ্রিকা সহ বিশেষত সকল মুসলিম রাষ্ট্রের নাগরিকদের জন্য বেশ কষ্টসাধ্য। গত প্রায় দুই দশক ধরে বিশেষ করে নয় এগারো বা নাইন ইলেভেন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ট্র্যাজেডির পর থেকে বাংলাদেশে বিদেশি অতিথির আসার পরিমাণ আরও বেড়ে গিয়েছিল। যদিও পাকিস্তানের রায়বেন্ড ইজতেমায়ও একসময় প্রচুর বিদেশি অতিথি যেতেন, কিন্তু নাইন ইলেভেনের পর থেকে পাকিস্তানের রায়বেন্ডের ইজতেমায় বিদেশি অতিথি যাওয়ার পরিমাণ একেবারেই কমে যায় জঙ্গিবাদ সংক্রান্ত সমস্যা ও হুমকির কারণে। এছাড়া দিল্লির বিশ্ব মার্কাজের সাথে বিদ্রোহের পর তা শূন্যের কোটায় নেমে এসেছে। ভারত এবং পাকিস্তান এই দুটি দেশের মধ্যে বাংলাদেশের তুলনামূলক নিরপেক্ষ একটা স্থান ছিল। অপরদিকে রাজনৈতিক কারণে তখন ভারতের নাগরিকরা যেমন পাকিস্তানে যেতে পারতেন না, তেমনি পাকিস্তানের নাগরিকদের জন্যও ভারতে যাওয়া ছিল কঠিন একটি বিষয়। ফলে বাংলাদেশই ছিল ওই দেশ যেখানে সহজে সবাই যাওয়া আসা করতে পারতেন। দু হাজার আঠারো সালে বিশ্ব আমিরের সাথে বিনা কারণে কেবলমাত্র হিংসার বশবর্তী হয়ে বাংলাদেশের রাজনৈতিক আলেমদের বিরোধিতায় বাংলাদেশেও তাতে ভাটা পড়া শুরু করেছে। তাবলিগ জামাতের বিশ্ব আমির শেখুল আরব ওয়াল আজম মাওলানা সা'দ কান্ধলভী দামাত বারাকাতুহুম টঙ্গী ইজতেমায় না আসলে বিদেশিরা ক্রমশ মুখ ফিরিয়ে নিবে বাংলাদেশ থেকেও। আর তিনি বাংলাদেশে আসা মানেই এখন কয়েক লাখ বিদেশির পদভারে মুখরিত হয়ে উঠবে বাংলাদেশের ইজতেমা ময়দান, ফিরে পাবে বিশ্বায়নের সেই রূপ। বিধায় পরিস্থিতি বিবেচনায় এখন বাংলাদেশের যেহেতু কাঠামোগত অনেক পরিবর্তন তৈরি হয়েছে, সেহেতু এখন বাংলাদেশের প্রশাসনিক ব্যক্তিবর্গ থেকে শুরু করে সরকারের উচ্চপদস্থ ব্যক্তিবর্গের সমাজ, রাষ্ট্রীয় অর্থনীতি, ধর্মীয় ও মানবিক দিক বিবেচনায় এ বিষয়ে অনতিবিলম্বে সচেতন হয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা দরকার।